ইন্দোনেশিয়ায় দক্ষিণ পূর্ব মহাসাগরে মধ্যবর্তী অবস্থানে বালি নামে একটি প্রাচীন দ্বীপপুঞ্জ ও রাজ্য রয়েছে, যারা শরীলের চিকিৎসা থেকে বড় মনে করে নিজেদের প্রাচীন রীতিনীতি। সমাজে বিভিন্ন মাখলুকাত অনুষ্ঠান রয়েছে এবং প্রতিটির একটি স্বতন্ত্র উদ্দেশ্য রয়েছে, যার প্রমাণ এই প্রাচীন জাতি। এই বালির শাখা জাদুঘরকে কিউরেটর মাল্যবন্দর বলা হয়, যার প্রতিটি স্থানে শেওড়া ফুল দিয়ে মোড়ানো। পূর্ণিমা ও আমাবস্যার রাতে তারা এখানে বিভিন্ন রীতিরীতি অনুষ্ঠান করেন, যা দেখলে আপনার নিজের কাছেই ভয় লাগবে। শতাব্দীর পর শতাব্দী ধরে এখানে এই অনুষ্ঠানটি চলছে। শরীর এবং আত্মাকে শুদ্ধ করার জন্য একটি প্রাচীন দর্শনীয় অনুষ্ঠান। পাহাড়ের শহর উবুদ, যার অর্থ ওষুধ। ইউনেস্কো বিশ্বের ভিতর ১ নম্বর ওষুধ রপ্তানিকারক দেশ, যার প্রভাবে ১০০ বছরের পুরানো একটি জলতরঙ্গ থেকে, যা ভ্রমণকারীদের দলে দলে আকর্ষণ করছে। সুস্থতা সন্ধানকারীদের নিয়মিতভাবে নেতিবাচক শক্তি থেকে নিজেদের পরিষ্কার করার জন্য পবিত্র পুকুরের মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়। এটি একজন ব্যক্তিকে দুর্ভাগ্য থেকে মুক্তি দিতে, অসুস্থতা কমাতে, এমনকি নবদম্পতিকে বিয়ের জন্য প্রস্তুত করতে সহায়তা করে, যার কারণে বিশ্বের ভিতর একটি পবিত্র স্থান বলা হয়।